खिड़की <laughs> त কথা কি বলবো আমি একটা শিক্ষিত যুবক চাকরির জন্য সাত সাতবার পরীক্ষা করেছি কিন্তু আমার জোট চাকরির জন্য কার পায়ে হাতে ধরেছি শুধু বলে ঘুষ আর ঘুষ দাদার দেশে তো পুরো ঘুষে ঘুষে ছেয়ে গেছে ওই কারণে চিন্তা করছি আমার ঘুষ দেওয়ার দরকার নেই আর আমার চাকরি করার দরকার নেই আমার বাপ বাপঠোদার যা ব্যবসা আমি ধরে নিচ্ছি যেদি বললাম আর বাট হাতে কি কেন আর বাট ট্রেনে হকারি করতো আর আমি তো হয়েছি জল ব্যাপার ও বৌদি জল নেবে জল ও দাদা জল নেবে জল পেপসি কোকোলা নিমছে মাজা আর ছেলেমেয়েরা খেয়ে হচ্ছে তাজা আমার এই সোটা জল খেলে পাবে মজা আর মনে বাড়বে বল না কী ব্যাপার বলো সকাল থেকে ঘুরছি এখন বমনি করতে পারলাম না না আজকে আর বেচাকেনা করব না আজকে আমি বাড়ি চলে যাব কালকের বেচাকেনা করবো তবে দাদা নকল হতে সব দান ওপরে আছে ভগবান পুড়েছে আমার গোপাল আর ভাগ্যের নাম গোপাল

তোমার গ্যাস হয়েছে না অম্ল হয়েছে আমার এই সোনা জল খাও একদম হয়ে যাও আর হজম জ্বালা মারতেছি আর কোথায় ছুটে আছে আরে বাবা মেন জ্বালার ওষুধ এটা তো একবার খাবে দুবার ঢেকুড় তুলবে একদম কুই হজো

কি সভনাশ আর আমি তো উল্টো ভেবেছি এ ট্রেনে টিট কাটতে থেকে মানে কোথায় শিয়ালে যাবে না বজবাজ যাবে শিয়ালে যাবো না বজবাজ যাব নিবাদ দিবে কোথায় যাবে নবদ্বীপ হ্যাঁ নবদ্বীপ যাবে ভালো কথা ভালো কথা তাহলে ব্যাপারটা বলিস আমার ছেলে আর বউ মা এখন আমার কাছে এসে বলতেছে বলো মা চলো তোমার কতদিন কোথায় ঘুরতে নিয়ে যায়নি চলো তোমার নবদ্বীপ তো ঘুরে নিয়ে আসো আচ্ছা আমি বলি বাবা কোনো দিন তো বলিনি আর কি কারণে বলতেছি জানি না তার চ যাই তো ঘুরে আসি ও বাবা সকাল দশটার দিকে আমার সেজি গুজি চান টান করে নিয়েছে আর স্টেশনে বসে থুয়ে দুজন সেই জায়গাতে চাহার আছেন। দাদা শুধু সমাজটা কোথায় লেবে গেছে দেখো একটা বয়স্ক মাকে নবদ্বীপ জামার নাম করে স্টেশনে বইস রেখে চলে গেছে হ্যাঁ মা আমি আস্তে আস্তে ব্যাপারটা বুঝতে পারছি তার ছেলে বউ না গেল তা আমরা স্বামী কোথায় বাবা ছেলে থাকলে আই আর বসে থাকি ছেলে কা চার মাস নিখো কি বাবা কত জায়গা থানা পুলিশ করেছি কেউ কোনো খোঁজ খবর দিতে পারেনি হ্যাঁ লাস্ট আমার ছেলে এসে বলতে বলে আগে বলতি বলে বাবা দেখ না তোর বাবাটা দু তিন মাস চার মাস কোথায় চলে গেল খোঁজ খবর পাইনি একটু খুঁজে দেখ না বলে আমার হাতে অত টাইম নেই তুমি কোথায় নাও যাও তার মধ্যে আমার বউ মা হয়তো ছুটে এসে বলতে বল দেখো যাও এখন মেনে হয়তো চলে গেছে নিশ্চয়ই লোকটা তার নেচার খারাপ ছিল নেতা খারাপ ছিল আমি একদিন ভোর সংসার করতে যাই যাইনি ও জানে তা আমি কি জানবো তা বুড়ি মা ছেলে বউ নাই গেল স্বামী গেল যাবার হোক তা আমার বাইরে কোথায় বলো তো ও বাবা আমার বাড়িতে চুন ফুলি এই ঢোলার পাশে চুন গুলি হ্যাঁ আচ্ছা বুড়ি মা ব্যাপারটা আমি বুঝতে পেরেছি তোমার চিন্তা করতে হবে না তুমি আমার কাঁধে ওঠো আমি তোমার বাড়ি পৌঁছে দেবো ও বাবা আয় তোর আয় তোর বাড়ি যাব দি আসবি হ্যাঁ তা আমি দেয় মুনি এই জল বাড়ি কত লোকের উপকার করলো আর এই টাকা উপকার আমি কত আনবো না তুমি আমার কাঁধে ওঠো তাড়াতাড়ি ওঠো দেরি করো তাড়াতাড়ি ओ बुढ़ी मा आगे आगे देखो होता है क्या चलते चलते मेरे जी याद रखना कभी अलिदना कभी अलविदना कहना कभी अलविदना कहना कभी अलविदना कहना चाचा Bye. সালাম বলতেই পারছিলাম বেবি বাইরে বাইরে খুঁজছি এ তোমরাও খাও আমাকেও খেতে দাও এনজয় চালিয়ে যাও যখন কেউ আমাকে পাগল বলে

ভুল হচ্ছে না না আমি ঠিক আগে আছি সুইটি বলো ওই তুই নিমন্ত্রণ করে দিলে তোমার মনে হয় তো তোমার দাদাই করেছে গো অনেকে তো নিমন্ত্রণ করেছে হলে হতে পারে তোকে বললাম একটু খেয়ে তো নেশ হয় তুই খাস না একটু বেশি খেয়ে ফেলেছি মেরে নে

হাই দাজবা এ তো সোনা তাল নিয়ে আইছি তাল ভাই কই দেখি সোনা তাল বাবা মত করের অবস্থা দেখো মদের ঘরে যেই সোনার খবর শুনে যে ঠিক চলে বলে সোনা তাল কইবা সোনা তাল তুই সোনা তাল দেখবি হ্যাঁ সোনা তাল দেখবি ভাই আই দেখ সোনা তাল কি চেয়েছি

দাদা চিনতে পারেন না তুমি চিনতে পারেন ভালো করে দেখো এই আমার জন্মদিনে সোনার তাল গিয়ে বেড়েছি অশ্ববীরের এই বুড়িটাকে নিয়ে এক্ষুনি বাড়ি থেকে বেরিয়ে যা দাদা আশি বছরের বুড়ি তার চোখের ব্যাটারি ঠিক আছে আর চল্লিশ বছরের যুবক যুবতী এদের চোখের ব্যাটারি আউট হয়ে গেছে ঠিক আছে তোমাদের চিন্তা হবে না তোমরা দাঁড়াও এ দা এ ভাই আর ও না বাবা নতুন খাটটা কি করতে এই খাট ভেঙে যাবে ওট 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 এই ওট

আগের জন্মদিনে কি হতে পারে তো আগের জন্মদিনে কেক কাটাকাটি করে সবাই খাওয়া খায় করতে আর এখনকার জন্মদিনে এরা কেক খাবে কোথায় এরা তো সবাই মেকে সবাই চানাচানি করছে

পানের বরজে সুর ঢুকেছে অবসাইতে ভাতা দেখে আসর জমাছে তোমার পানের বরজে সুইডি বলো বালো সামনেকে সুয়ার বলছে তুই কিছু বলো না আরে নিশ্চয়ই বলবো এটা বাড়ি আমি নিশ্চয়ই বলবো মাসিদি পুরো ইঞ্জিনটা নষ্ট করে দিলা নাও ভাই সিদ্ধান্ত এই দাঁড়া যা শালাকি একটা নষ্ট করে চলে গেল দেখ তুই কিন্তু প্রথম থেকে গন্ডগোল করছিস মেরে তোর মুখ আলু করে দেবো আমার মুখ আলু করবি কি কে কার মুখ আলু করে এইখানে বয়া যাবে উড়ে এসে ছুড়ে বসে পড়লি গন্ডগোল আর তোর বউ খাচ্ছে কেন পর পুরুষের রোল ও আমার সামনে আমার বউকে অপমান করছে তা আমি অপমান করে কি এ এই নোংরা আবর্জনা কয় থাকে বলতো ডাস্টবিনে ডাস্টবিনে থাকে তাই এ তো সেই ডাস্টবিনে চার পাঁচটা পুরুষ হলে তবে এরা খুশি এ দা দাদা বৌদি দু চাকা গাড়ি পোষা না বুঝলি তুই বলছ বৌদি একটা বারো চাকা গাড়ি কিনে দে উড়ে এসে জুড়ে বসে করলি গন্ডগোল তোর বউ খাচ্ছে কেন পর পুরুষের

খোকা রে মানে এটা কি করেছিস কেন করেছিস আমি আমি তোকে গতবার জিজ্ঞেস তোর

বুড়রাrangle টিপ ছাড় দিয়ে বুড়র বইতেতে লাখ লাখ টাকা তুললে আমরা দুজন এনজয় করি হ্যাঁ তো ঠিকই কথা বলেছে ওইটাই তো আমার টাকার বন্যা দেখো মা বাবার গায়ে মোষা বসে না মাছি বসে না বাবা গরমে পোচো যাবে তো তাই তো ঠান্ডার মধ্যে রেখেছে সে বাবা মত কি জন্ম

আজকে যদি তোমার মা হতো ওই খুন করে মারার করে ওই ফিজের মধ্যে রাখতে পারতে ছি বৌদি একটা কথা বলে বৌদি মাথায় রাখবে একটা নবরের তোমার হাজার টাকা তার স্থান কিন্তু পায়ে বৌদি এক টাকা তোমার সিঁদুর তার স্থান হলো কপালে কারণ সেটা হলো স্বামীর দেওয়া সিঁদুর বৌদি ছি বৌদি এক বস্তার টাকা খেলে মানুষের পেট ভরে না বৌদি তুমি কিন্তু পঞ্চাশ মুড়ি কিনে খাও দেখবে তোমার পেট ভর্তি হয়ে যাবে ছি বৌদি ছি আজকে যদি তোমরা যদি আমার কেউ হতে না গো তোমাদের আমি জুতো মেরে সোজা করে দিতাম এটা আমাদের বাড়ির ব্যাপার এখানে খুন হোক মারার হোক তো জানার দরকার নেই তাছাড়া তুই একজন বাইরের লোক তুই কে আমি সিবিআই অফিসার বিক্রম সিনহা তোমাদের স্থানে এইখানে নয় আজকে তো তোমাদের স্থান হলো ওই আলিপুর সেন্টার চলে ভুল করেছি